গুড মর্নিং, বাঙালিয়ানার সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি বাবা তারকেশ্বর তারকনাথের পুজো দিতে। আমরা যাচ্ছি না, বাবা টেনেছে তাই যাচ্ছি, আর বান্ধবীর গাড়িতে যাচ্ছি আমরা। আমাদের হঠাৎ প্রোগ্রাম হয়েছে, আমরা ট্রেনে যাওয়ারই কথা ছিল, আমি আর মেয়ে যা যাবো ভেবেছিলাম। তো কালকে প্রোগ্রামে গেছিলাম, তো ওখানে সবাইকে বলেছি বন্ধুদের, আমাদের যে রিলস গ্রুপটা আছে তা তাদের মধ্যে তিন চারজনের সময় হবে বলে তারা আমাদের সাথে এখন যাচ্ছে। চলুন যতটা পারবো দেখাবো, ভিতরটা তো খুব ভুল, ভিতর দেখাতে পারবো কি না জানি না। বলেতে পড়ে ওই যে এই যে মেয়ে আর গপু যাচ্ছে টান, হাতে হাতে জল ধরেছি, কষ্ট হচ্ছে। এই যে আমরা এখন বান্ধবীর ঘরে যাচ্ছি। এই যে মেয়ে, কলিং বেল বাজিয়েছি এখন। এই যে দরজা খুলেছেন, এই যে এই মধুমিতা কালকে রাতে হঠাৎ প্রোগ্রামে বলে হ্যাঁ যাবো, এ বললো চলো ট্রেনে যাব না, এখনও গাড়িতেই যাবো ঠিক করেছে।
চলো
কালকে হঠাৎ করে প্রোগ্রাম বলাতে ইনি অফিস কামাই করেছেন, আর উনি কি করেছেন
আমি চারটের সময় রান্না বান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে কালকে, কালকে হঠাৎ করে মানে প্রোগ্রাম করে ফেলেছি আমরা।
রান্না বান্না করেছি।
হঠাৎ প্রোগ্রাম কি করব, অফিসে তো গালি শুনতেই হবে, বলেছি যাব অফিস যেতে পারি, তাড়াতাড়ি হয়ে গেছে, পুজো তাড়াতাড়ি হয়ে গেলে অফিস যাওয়ার।
মধুমিতার হাজবেন্ড দাদা আমাদের গাড়ি বেরোবো বলে সব ঠিক করে দিচ্ছেন, পরিষ্কার টরিষ্কার করে।
চারটের সময় উঠে পড়েছি।
সবার এই যে সব উঠছে।
আমরা এখন রাস্তায়।
দারুণ গল্প হচ্ছে, গল্প করে গল্প
গল্প করতে যাচ্ছি, খালি মনে হচ্ছে এক কাপ চা হলে খুব ভালো হতো, খালি এটাই মনে হচ্ছে।
সাইডে মুখটা বার করে দাও,
রেখা দিব টাকা মরে গেছে।
ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। এই তো ওয়েদারটা
খুব বলছি আমার বউকে সাবধানে নিয়ে
মুড়ির প্যাকেট নিলে ভালো হতো, আসার সময় মুড়ি মাখিয়ে চলে।
এই ওখানে মুড়ি পাওয়া যাবে।
এই আজকে খেতে পাবে,
আচ্ছা তো হ্যাঁ, খেতে পাবে আমরা খেয়ে নেব।
তোমরা খেয়ে নেবে, ওখানে
বাড়ি গিয়ে খাবে, চলুন বাড়ি গিয়ে দুবেলা।
আর শুধু ময়দা
সাবু আছে, এর আগের বারে এ করেছিলাম সাবুর খিচুড়ি, তার আগের বারে ডালিয়া।
জয় বাবা তারকেশ্বরের জয়। দেখুন রাস্তা দিয়ে আমরা ঢুকে গেলাম, গেটটা দারুণ করেছে, খুব সুন্দর করেছে, রাস্তাঘাট খুব সুন্দর, যাত্রীদের কোনো অসুবিধা হবে না যাত্রাপথে।
তো বলছে যেখানেই হোক
আমরা তারকেশ্বর পৌঁছে গেছি।
তো বললো না তোমাকে পেয়ে যাবে তুমি।
এই যে তাকাও তাকাও, গল্প করতে ব্যস্ত।
দিয়ে ঝাড়ু ফাড়ু দিয়ে
হ্যাঁ,
তারকেশ্বর পৌঁছে গেছি,
হ্যাঁ, আমরা তারকেশ্বর পৌঁছে গেছি।
খুব ভালোভাবে পৌঁছে গেলাম।
আমরা তারকেশ্বর পৌঁছে গেলাম, এসে গেলাম।
জয় বাবা তারকনাথের জয়।
সকাল সকাল পৌঁছে গেছি।
বাবা তারকনাথ, আমার খুব ভয় হচ্ছিল, তাই মাস্কটা পরেছিলাম।
জয় বাবা ভোলে বাবা জয়। ঠিক, বাবার কাছে এসো, কিছু হবে না, সব ঠিক হবে।
হ্যাঁ,
সব ঠিক করেছেন উনি।
খুলে দাও, আর কিছু হবে না।
হর হর মহাদেব, সব ভালো করে।
হর হর মহাদেব।
হ্যাঁ,
হর হর মহাদেব।
বাবা তারকেশ্বরে পুজো দেওয়ার কোনো অসুবিধা নেই। এখনও অনেকেই জানেন বাবার স্বপ্নেই বাবার অনেকের মনে বাসনা পূর্ণ করেন, সেরকম করে যদি ডাকতে পারি আমরা। আর এখানে জলে দুধ, গঙ্গা জল সব মেশানো আছে, বেলপাতা, ফুল, আকন্দ মালা আলাদা। আর পুজো আমরা তিরিশ টাকার পুজো নিয়েছিলাম আর কুড়ি টাকা করে জল নিয়েছিলাম। আর এখানে তিলক কাটতে দশ টাকা করে নিচ্ছে। আর মন্দিরে আপনি পান্ডা নিয়েও পুজো দিতে পারেন, পান্ডা ছাড়াও পুজো দিতে পারেন। পান্ডা ছাড়া পুজো নিলে আপনাকে সেখান থেকে জল আর প্রসাদ নিয়ে লাইনে দাঁড়াতে হবে। আর যদি পান্ডা নেন তাহলে পান্ডা বাইরে থেকে আপনার পুজো করিয়ে দিয়ে তারপরে আপনাকে ভিতরে দর্শন করতে দিতে হবে। আবার অনেকে আছে ওখানে একটা রুম ভাড়া নিচ্ছে, সেটা দু ঘন্টার জন্য এক ঘন্টার জন্য নিয়ম আছে, কিন্তু যখনই ভাড়া নেবেন পাঁচশো টাকা করে দিন। ব্যাগপত্র আপনার রাখার জন্য আপনাকে একটা লকার দেওয়া হবে, সেখানে তালা দিয়ে আপনি পুকুরে স্নান করে বাবাকে পুজো দিয়ে আসতে পারেন।
এই তো এদিকে, এখানেই ফোনটা ধরো।
আবার এরকম হোটেলেরও ব্যবস্থা আছে, যারা দুদিন বা তিন দিন থাকতে চান ওখানে আরও আশেপাশে যেসব দর্শনীয় স্থান আছে দেখার জন্য। আমরা তো গাড়িতে করে গেছিলাম, সেদিনই ফিরে এসেছিলাম। দুপুর সকাল ছটায় বেরিয়েছি, আড়াইটার মধ্যে খুব ভালো লেগেছে।
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ এবার দাও।
যাত্রাপথও খুব সুন্দর হয়েছে, আর সেখানকার মন্দির চত্বরের পরিবেশও খুব ভালো, পান্ডাদের ব্যবহারও খুব ভালো। আমার বান্ধবীর টাকার ব্যাগ হারিয়ে গিয়েছিলো, সাড়ে চার হাজার টাকা ছিল, একদম পুরো সেই টাকা সমেতই ব্যাগ পাওয়া গেছে, কোনো অসুবিধা হয়নি, খুব ভালো ব্যবস্থা।
মুখটা ঢেকে যাচ্ছে।
তো আমি এটা আপনাদেরকেও বলতে পারি, ভেতরটা খুব অন্ধকার তো সেজন্য টাকার ব্যাগ একটু ছোট নিয়ে যাওয়াই ভালো। মানে ছোট বলতে এটা একটু ঝোলা ব্যাগ ছিল বলে টান করে কেটে দিয়েছিল, যদি একটু মানে গায়ের কাছে থাকতো তাহলে কাটতো না।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
আমাদের পুজো দেওয়া হলো ভালোভাবে।
বলো বলো,
কত কষ্ট করে সে পুজো দেওয়া হয়েছে।
খুব ভালো হয়েছে,
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা
হর হর
ভালো হয়েছে করে
ভোলেনাথ,
মহাদেব।
করে
জয় বাবা তারকেশ্বর।
খুব ভালো হয়েছে, ভালো।
বাবা একবারে কোলে ফেলে দিয়েছিল সবাইকে।
হ্যাঁ, বাবা বাবার মাথা হুমড়িকে পড়েছিল।
মমিতাদের ব্যাগও পড়ে গেছিল, আবার খুঁজে পেয়েছে, আবার খুঁজেও পেয়ে গেছে।
হ্যাঁ, আবার পেয়েও গেছে, বাবা দিয়েও দিয়েছে। হ্যাঁ, না তো, হ্যাঁ, ওই জন্য বাবা নাকানি চোবানি খাইয়ে দিয়েছে।
ওই আমরা খাবো খাবো করছিলাম না,
হ্যাঁ, খাবো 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 খাবো, নাকানি চোবানি খাও।
খাবো খাবো করছিলাম, এটা খাবো ওটা খাবো, চপ খাবো, মুড়ি খাবো।
মাটি দিয়ে মাটি দিয়ে পুরো মিলিয়ে।
দূরে একবারে সব কচুরি হয়ে গেছি আমরাই। ছোটু কচুরি আলুর দম চলছে এখানে, সব পরপর লাইন দিয়ে কেউ ঘুগনি নিচ্ছে, কেউ আলুর দম নিচ্ছে, ঘুগনি।
বেসন না মুগ ডাল।
এই যে এখন আমাদের খাওয়া হচ্ছে কচুরি, কচুরি আর ডাল। এই এখন সবার খিদে পেয়েছে,
এই আমাদের আলুর দম, আলুর দম নিতে হতো। এটা আলুর দম,
প্রচুর
এটা আলুর দম।
প্রচুর খিদে পেয়েছে সবার।
ছোলার ডাল। তাহলে বলছি আলুর দম, আলুর দমই দিন না তাহলে। আমাদের আলুর দমই দিলে হয়।
ছোলার ডাল আলুর দম এই নিয়ে চলছে এখন।
আচ্ছা, এটা করে দেবে।
ছোলার ডাল আর আলুর দম নিয়ে চলছে এখন লড়াই। দূরে একবারে সব কচুরি হয়ে গেছি আমরাই।
হয়ে গেল আমাদের কেনাকাটা, প্রচুর কেনাকাটা হয়ে গেল।
প্রচুর কেনাকাটা হয়েছে।
দেখো দু হাত ভর্তি কোল্ড ড্রিঙ্কস একটা কিনে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য।
এই যে এদিকে এখন প্রচুর প্রচুর কেনাকাটা কমপ্লিট।
হ্যাঁ দিদি মুড়ি দেন তো তাড়াতাড়ি, মুড়ি চপ তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন,
এই দিদির চপ মুড়ি গরম গরম চপ, এই দশ টাকা একটা চপ নিয়ে দশ টাকা, দশ টাকা।
দেন দেন দেন। কত করে, কত করে, কত করে দাদা? দিদি পাঁচ টাকা নেন না দিদি।
না না হবে না,
কি আপনার
মাস্কটা মাস্কটা খোলো, মাস্ক খুলে মাস্ক খুলে।
পাঁচ টাকা পাঁচ টাকা চপ।
মাছ করে এখন বিক্রি করছে হকারি, এখন বিক্রি করছে এখন।
আপনি মাছটা খুলুন, জীবাণু ছড়িয়ে যাবে চারিদিকে।
হাই হাইজেন মেনটেন করছে।
হ্যাঁ তবে খাবেন না।
আবার পরে নেবেন দরকার।
এই যে দিদির চপ মুড়ি, চপ মুড়ি, চপ চপ মুড়ি দশ টাকা চপ।
দীপু চপ, দীপু চপ না আছে একটা বেঙ্গল নেওয়া হয়েছিল, তোকে দিয়ে দাও।
ওকে ওকে হ্যাঁ ওকে দিয়ে দাও।
এই যে চপ চপ দিদির চপ।
ও না, ওকে ঠোঙায় দাও, ওকে ঠোঙায় দিয়ে দাও।
ঠোঙা কোথায় আছে? ঠোঙা।
ওইটা তুমি আর আমি নিয়ে
হ্যাঁ
হ্যাঁ এই তো এখানে মুড়ি নিন না,
মুড়ি নাও, এই মুড়ি নাও।
এই যে বোন চপ চপ গরম গরম চপ খাও।
কেন? আছে না না এই তো মুড়ি। না না একটু মুড়ি না, একটু মুড়ি না তুমি
আমরা তো মুড়ি খাবো না।
এই যে চপ
বাবা এই দেখো, এই মুড়ি মাংস লাগলে নিও তোমরা।
তোমরা ফিডব্যাক দাও কেমন চপ বিক্রি করছো।
নাও চপ।
ঠান্ডা চপ দাদা, দিদি ঠান্ডা চপ।
ঠান্ডা হয়ে গেছে কিন্তু টেস্টি আছে, ভালো।
এই দাদা,
হুম টেস্ট আছে, ভালোই টেস্ট, ভালোই টেস্ট।
মুড়ি আপনার নেতিয়ে গেছে।
এই যে দাদা চপ চপ মুড়ি চপ চপ।
মুড়িটাও খারাপ না, মোটামুটি আর কি। হুম নেতিয়ে পড়েছে।
আরে দিদি কখন তো মুড়ি চপ বলে আপনি অর্ডার দিয়ে চলে গেছেন, আমি তো প্যাক করে রেখেছিলাম, এটা আপনাদের দোষ।
এখন আমরা পুজো টুজো দিয়ে এই রাস্তায় দাঁড়িয়ে আম কিনলাম, দেখাচ্ছি আপনাদের কতগুলো আম কিনেছি।
আম কিনলাম।
এই যে ডিকি ভর্তি আম, আলু পাইনি, আলু আর তরমুজ পাইনি, তাই আম নিয়ে যাচ্ছি।
কি করে আম নিয়ে আলু আর পেলাম না, আমরা আমই নিয়ে যাচ্ছি।
এই যে আম দাদারা বসে আছে সব, এখন ওই দূরে আছে আম দাদা, আমরা যাচ্ছি এখন আম কিনতে। এই যে দাদা লিচু গাছ, এই দেখুন কত লিচু, দেখবেন দেখাচ্ছি।
হ্যাঁ বোঝা যাচ্ছে এই পাশটা বোঝা যাচ্ছে।
এই যে লিচু, কত লিচু, সেই লিচুই এখানে বিক্রি হচ্ছে।
এ ওকে দেবো?
ওই ভাইটা দাঁড়ান না, ওই যা তো বাপনদা লিচু ভেঙেছে কি দেখবি যা।
হ্যাঁ দাও, কেন দেবে না, ওই জন্য।
এই আমটা কি আম?
আমরা কোথাও যাব না, রিলস হবে না তা তো হবে না, তাই ছোট্ট একটা রিলসও এখানে হয়ে গেছিলো। ব্যাস, এই সঙ্গেই আজকের তারকেশ্বরের ব্লগটি শেষ করলাম। তো কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন, আর সঙ্গে থাকুন, বেশি বেশি লাইক শেয়ার করুন, তাহলে আমার ভিডিওটা ভাইরাল হবে। আপনারা কি চান না আমি ভিডিওটা ভাইরাল হোক?